ফরজ গোসল ফরজ হয়েছে গোসল করেনি তাই বাড়ির বৌমা রান্না বান্না করতে পারে না বেগুন কাটতে পারে না সিম গাছ থেকে সিম ছিঁড়ে আনতে পারে না গোসল না করে কিছু করা যায় না এমন কথা বললে শির খাবে দিনাজপুরে এক বাড়িতে রাতে আছি তা হেডমাস্টার উনি বলছেন ভাইজান আমার চকি থেকে নিয়ে বাহির পর্যন্ত চট বিছানো আছে কেন বলতে পারেন বলে হ্যাঁ আমি তো বলতে পারছি না কেন যে বিচে রেখেছেন ভাই ভাই যান ফরজ গোসলের যদি প্রয়োজন হয়ে যায় স্বামী স্ত্রীর মিলনের পরে অপবিত্র পা মাটির উপরে রাখলে মাটি অভিশাপ করবে এই জন্য বিছান থেকে নিয়ে স্যান্ডেল পর্যন্ত চট দিয়ে রেখেছি আর আপনাদের এলাকাতে আছে যে স্বামী স্ত্রী মিলনের পরে বিছানা ধুইতে হবে চাদর ধুইতে হবে কাপড় ধুইতে হবে ছায়া ধুইতে হবে আরো কত কি আল্লাহ অবস্থা দেখলে আপনার গাইবান্ধা রংপুর এইসব এলাকার বিবাহের দৃশ্য আমার মনে পড়ে রংপুর লালমনিরহাট নীলফমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ জয়পুরহাট বগড়া গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের বিবাহ পড়ানোর দৃশ্য আমার মনে পড়ে এসব কথা স্মরণে আসলে ওইসব এলাকাতে যায় মালানা সাহেব যায় কাজী সাহেব যায় আরও কে কে যায় চ্যাংড়া পিলে যায় হইচই করে তারপর ওখানে গিয়ে বলে অমুক নেবাসি অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো আবার সেখানে উকিল বাপ হয় উকিল বাপই হারাম উকিল বাপ শব্দটা তো আমি পেশাব করে দিতে বলেছি উকিল ধরা শব্দটা পেশাব করে দিতে হবে দিয়া বলতে হবে যে আমি নরসিংদী জেলার মানুষ এত অঞ্চলে বলছি আজ থেকে আর বিবাহের বৈঠকে কোনোদিন দিন উকিল ধরিব না উকিল শব্দটা পেশাব করিয়া দিলাম উকিল তোর বাপ ছাড়া তো বিবাহ হবে না যত বিবাহ হচ্ছে কোর্ট কাছারিতে সব বাতিল বাপ ছাড়া বিবাহ বাতিল বিবাহ বাতিল বিবাহ বাতিল একথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল আলি সাল্লাম বলেছেন মান্না কাহাত বেগায় রেইস নেওয়ালিয়ে হা যে ব্যক্তি বাপ ছাড়া বাপের অনুপস্থিতিতে চাচা ছাড়া চাচার অনুপস্থিতিতে দাদা ছাড়া দাদার অনুপস্থিতিতে নিজ ভাই ছাড়া বা এদের উপস্থিতিতে দায়িত্বশীল ব্যতীত এমনিতেই বিবাহ বসে গেল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল ওর মিলন জেনা ওর মিলন জেনা সাত ছেলের মা হলেও জেনা সবাই অবৈধ ঠিক কোর্টের বিবাহ বাতিল তাকে আবার বিবাহ পড়াতে হবে উকিল বাপ হারাম উকিল কেন উকিল বাপ কেন পরে তিনবার বলার এখন এই লোকগুলি তারপরে যারা বাড়ির ভিতরে এসেছে এরা এখন বর যেখানে বসে আছে সেখানে যাই দাঁড়িয়ে থাকে তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে আমরা এ বিবাহের উকিল মেয়ে কবুল করেছে জি করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তখন বলে তাহলে বসেন মনে হচ্ছে পাগলামি কারবার হিন্দুদের বিবাহ লেগেছে কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে নরসিং দিয়ে এরকম কিনা আমি জানি না কোন বিবাহে উপস্থিত হয়েছে কিনা আমি জানি না তবে চাঁপাই নবগঞ্জে এমন কোন বিবাহের এমন একটা নীতি নাই যেটা যায় সবই হারাম বলছিলাম সম্মানিত দিনই ভাই বোন পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো তার সাথে বিন্দু মাত্র শিরক করো না বাংলাদেশের মাটি এমন মাটি যেখানে বিপদ সীমার উপর দিয়ে শিরক চলে আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাইলেই শিরক হয় কবরের কাছে কিছু চাইলেই শিরক হয় পীরের কাছে কিছু চাইলেই শিরক হয় কবরে মানত মানলেই শিরক হয় দিবস পালন করলে শির যে দিবসই হোক না কেন পরিপূর্ণ হয়ে আছে যতবার রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে ও মা তোমার আকাশ ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ আমার ছেলের পবিত্র মুখখানে বলছে ও কালিমা তোমার আকাশ রবীন্দ্রনাথ ঠাকুর পঞ্চাশ লাইনের কবিতা লিখেছিল পঁচিশ রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র পড়বে কে জানবে সবাই পাগল সবাই ইহুদি খ্রিস্টানদের নীতি নিয়ে ব্যস্ত টাকায় যা পাই যা টাকা পয়সা হয়েছে লন্ডন আমেরিকা ব্যাংকে রাখবে যখন ওরা দেখবে টাকা বেশি হয়েছে তখন বলবে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যা চরিত্র পরিবর্তন হয়ে গেছে কিভাবে ফিরে আসবে আল্লাহ তুমি সহজ পৃথিবীর মানুষ তোমরা বাপ মায়ের সাথে ভালো আচরণ করো আল্লাহর সাথে ভালো আচরণ করো মানে সেরে করো না বাপ মায়ের সাথে ভালো আচরণ করো যেদিন মা চুমা খেতে পারে সেদিন মাকে শ্রদ্ধা করতে হবে তার নাম শ্রদ্ধা নয় যেদিন মা শতবার আব্বু খাও আব্বু খাও বলে আদর করে সেদিন মাকে সম্মান করতে হবে সেদিন আসলে তার নাম সম্মান নয় যেদিন সকালে দেখতে পাচ্ছি যে এই বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আমার মা যা কিছু বলে উল্টা বলে আমার মাকে আমার বউকে অকথ্য ভাষায় গালি দেয় যা বলছে সবকিছু উল্টা বলছে পয়সা ইনকাম করি আমি আর আমার মা আমার বোনের ছেলেকে ভালোবাসে অবাক কথা আমাকে দেখতেই পারে না যা বলে সবই উল্টা উল্টা বলে এই কথাও ঠিক বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আমার মা আর সেই দিন বাপ মাকে ভালোবাসার নাম ভালোবাসা মা উল্টা কথা বলছে এ কথাই ঠিক মা উল্টা কথা বলছে এ কথাই ঠিক এর পরেও একবারে উম উম এরকম শব্দ বলা নিষেধ আছে ও কত বড় সম্মানই ছেলের কাছে কাছে এটা ভাষা দিয়ে উল্লেখ করা কঠিন মেয়ের আর মা যে সময়তে দুধ খাওয়ায় লালন পালন করে ওই সময়কার কষ্ট কেউ ভাবতে পারে না কদিন পরে মাও ভুলে যায় ছেলে তো ভুলে যাই নিজেরটা যখন আবার আসে তখন বোঝা যায় যে